এই ছবি যেন কথা বলে। কথা বলছি পুলসিরাত সিনেমার কথা। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরের অনুদানপ্রাপ্ত এই সিনেমার প্রিভিউ কমিটিতে ইসলামিক শব্দ হওয়ায় নাম পরিবর্তনের পরামর্শ এলে বাধ্য হয়ে শিরোনাম বদলাতে হয়েছে। সিনেমার নামটি রেখেছেন সর্দার বাড়ির খেলা। সিনেমাটির পোস্টার দেখেই দর্শকরা বেশ পছন্দ করেছেন। বলছেন এই ছবির মাধ্যমে এক রহস্যময় লুকিয়ে আছে। তবে সিনেমাতে অভিনয় করেছেন বুবলির বিপরীতে রোসন। সিনেমাটি ঈদে মুক্তি পাবে। তবে এরই মধ্যে আরেক আলী নিয়ে হাজির অভিনেতা ইরফান সাজ্জাদ। যে আলী কানের আলীর চেয়ে পুরো বিপরীত। চোখে ক্রোধ, মুখে ক্ষতচিহ্ন। পোস্টার প্রকাশ করে শুধু চমকেই দেননি ইরফান, নির্মাতা জানিয়ে দিলেন এই আলী থাকছে ঈদের ছবির তালিকায়। সেখানে দেখা যায় এই অভিনেতা রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছেন সামনের দিকে। চোখে তার ভীষণ ক্রোধ, গালে ক্ষতচিহ্ন, মুখ হাঁ করে তিনি যেন কিছু বলতে চান। ফার্স্ট লুক ঠিক এভাবেই ধরা দিয়েছেন ইরফান সাজ্জাদ। দর্শকেরা বলছেন অন্যরকম এক সিনেমা দেখতে পাবো আমরা। দর্শকরাও বেশ পছন্দ করেছেন তাকে এই প্রথম লুকেই। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।